হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেছে, আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমরা খেতে বসবো। আজকের মেনুগুলো হচ্ছে, প্রথমে বলি একটু ডাল করেছি, মুসুরির ডাল, বেশ পুরো পুরো করে মুসুরির ডাল করেছি। আর এটা হচ্ছে টমেটো, তেঁতুল, আলু আর বড়ি দিয়ে টক। এটা কিন্তু চাটনি নয়। আমি অনেক ফেসবুকে দেখছি যারা রান্না করছে, আমি কাল পরশুর মধ্যে একটা ভিডিও দেখলাম, টক করেছে, সেটা বলছে চাটনি। চাটনিটা আলাদা হচ্ছে, টকটাও আলাদা হচ্ছে। তো এটা আজ আমার হচ্ছে টক, যেটা পাতলা পাতলা ঝোল ঝোল তেঁতুল দিয়ে হয়, সেটা হচ্ছে টক। আর অনেকে দেখছি আমি চাটনিটা করেছে, চাটনিটা টক বলছে, টক আলাদা আর চাটনিটাও কিন্তু আলাদা। তো দেখো আমি আলু দিয়ে টমেটো তেঁতুল দিয়ে টক করেছি, খেতে খুব ভালো লাগে। পাতলা পাতলা ঝোল করে একটু টকটা করেছি, খাবো। এই গ্রীষ্মকালে কিন্তু এই টকটা খেতে খুব ভালো লাগে পাতলা করে। আর একটা সকালবেলায় করেছি কলাই আর আলু দিয়ে এটা ঝোল, মানে ঝোল খেতে খুব ভালো লাগছিলো আজকে, আমরা খেয়েছি, একটু আছে কলাই আলুর ঝোল, একটু মটন ঘি সাথে। আর একটা হচ্ছে আজকে একটু মাশরুমের ঝাল করেছি পেঁয়াজ দিয়ে, এটা দিয়েই আমরা ভাত খাবো, সবাই পছন্দ করি, হেভি লাগে, হেভি দারুণ খেতে ভালো লাগে। এই দেখো বড় বড় করে মাশরুম আর বড় বড় করে পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা, আদা রসুন দিয়ে আজকে আমি এটা করেছি। এটা দিয়েই আমরা আজ ভাত খাবো। মাশরুম খেতে আমাদের খুব ভালো লাগে, মাশরুমের ঝোল ঝাল যাই হোক না কেন আমাদের প্রচণ্ড ভালো লাগে মাশরুম। তো এই মাশরুমটা দিয়েই আমরা ভাত খাবো, বেশি কিছু রান্না আজ করিনি। মাশরুমের ঝাল। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ছোট্ট হেঁসালের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর দেখবেন আমার ছোট্ট হেঁসালের ছোট্ট মেনু সবাই পছন্দ করছে। কালকে একটু বাইরে গিয়েছিলাম, একজন আমাকে বলল তোমার ছোট্ট হেঁসালের ছোট্ট মেনু আমরা খুব দেখি, কিন্তু তোমাকে এখনই একবার যেভাবে বলো সেইভাবে বলতে হবে, তাছাড়া আমরা ছাড়বো না, একবার বলতে হবে আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মনি। হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, আরও যা যা বলি সেগুলো কিন্তু কালকে বললাম, বলছে বলতে হবে তোমাকে, আমাদের শুনতে খুব ভালো লাগে, এইটার জন্যেই আমরা ভিডিওটা দেখি তোমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর তার সাথে সাথে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। তা আমি এখানেই রাখছি। আর মাশরুমটা বললাম, মাশরুমটা আমি এর আগে একটা ভিডিও করেছি যে মাশরুম খান বা খেতে ভালোবাসেন বা রান্না করেন, মাশরুমটা বেশ ভালো করে গরম জলে ফুটিয়ে নিতে হবে। অনেকে একটু গরম জলে দিয়েই সেগুলোকে তুলে দেয়, গরম জলে ভালো করে ফুটিয়ে নিয়ে সেগুলো ভালো করে ধুয়ে তারপর রান্না করতে হবে। দেখবে খেতেও খুব ভালো লাগবে আর খাওয়াটা ওইভাবেও ভালো। ঠিক আছে, তাহলে এখানেই রাখছি আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু।